ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটা হেলথ টপিক নিয়ে কথা বলতে চলে এলাম। আমার আজকের টপিক হলো ইউরিন ইনফেকশান কেন হয়, কী কী লক্ষণ ও কী কী করণীয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়েদেরই ইউরিন ইনফেকশান বেশি হয়, ছেলেদেরও হয়, তুলনামূলক কম, মেয়েদেরই বেশি হয়। তো কী কী কারণ জেনে নাও। জল কম খাওয়ার কারণে ইউরিন ইনফেকশান হয়, অকারণে ইউরিন আটকে রাখার জন্যও ইউরিন ইনফেকশান হয়, বাইরের পাবলিক টয়লেট ব্যবহার করার জন্য ইউরিন ইনফেকশান হয়, সুগার লেভেল বেড়ে গেলে ইউরিন ইনফেকশান হয়, কিডনিতে পাথর পড়ার কারণেও ইউরিন ইনফেকশান হয়, ইন্টিমেট জায়গায় পরিষ্কার না রাখার কারণে ইনফেকশান হয়, যৌন মিলনের কারণেও ইনফেকশান হতে পারে। এবার চলো জেনে নেওয়া যাক আমাদের লক্ষণগুলি কী কী। ইউরিন ইনফেকশান হলে কী কী লক্ষণ দেখ। জ্বর হতে পারে, গা বমি বমি ভাব হতে পারে, প্রস্রাব করতে গেলে অসম্ভব জ্বালা করবে, তল পেটে ব্যথা করবে, অনেক সময় প্রস্রাব দিয়ে ব্লিডিংও হতে পারে, প্রস্রাবের রং গাঢ় হলুদ রঙেরও হতে পারে, শরীর অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে। ইউরিন ইনফেকশান হলে কী কী করণীয় জেনে নাও সবাই। প্রথমেই বলি, অবশ্যই ডক্টরের পরামর্শ মেনে চলবেন। বাড়িতে যেগুলো করণীয়, 3 থেকে 4 লিটার জল পান করবেন, ডাবের জল, ইলেকট্রল জল, কুলত্ত কলাইয়ের জল খেতে পারেন, উপকার হবে। বাইরের পাবলিক টয়লেট যতটা পারবেন এড়িয়ে চলবেন। প্রত্যেকবার প্রস্রাবের পরে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। সারাদিনে 2 থেকে 3 বার ইন্টিমেট হাইজিন ব্যবহার করবেন। এই সময় যৌন মিলন না করাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।